প্রতিদিন সকালে কাশীপুর রামকৃষ্ণ মঠে আসে কিছু ছোট ছোট শিশু, যাদের জীবনে প্রয়োজন দিশা, শিক্ষা ও স্নেহের স্পর্শ। এখানে তাদের শেখানো হয় ইংরেজি বর্ণমালা ও প্রাথমিক পাঠ, যাতে তারা ভবিষ্যতের পথে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারে। শুধু শিক্ষা নয়, শিশুদের দিনটি শুরু হয় এক উষ্ণ যত্নে। দুধ, পাউরুটি ও বিস্কুট দেওয়া হয় সকালের খাবার হিসেবে। এতে যেমন পুষ্টি যোগায়, তেমনই জাগিয়ে তোলে পড়াশোনার আগ্রহ ও মনোসংযোগ। এই ছোট্ট অথচ অর্থবহ প্রচেষ্টা সমাজের দরিদ্র ও দিশাহীন শিশুদের জন্য এক আশার আলো। কাশীপুর রামকৃষ্ণ মঠ এইভাবেই মানবিকতার পাঠ দিচ্ছে নীরবে, কিন্তু গভীর প্রভাবে। আসুন আমরা সকলে মিলে এই উদ্যোগের পাশে দাঁড়াই, যাতে আরও অনেক শিশুর জীবন আলোকিত হয় শিক্ষা, ভালোবাসা ও সেবার মাধ্যমে।
মা, আমার দুর্বলতা, কাপুরুষতা দূর করো। মা, আমায় মানুষ করো।